আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে যে খাঁচাটা দেখাইতেছি, এই খাঁচাটা যে ভাই নিয়েছে উনি আপাতত কুকুর পালন করবে, কুকুর। কিন্তু আপনারা চাইলে এটার ভিতরে বিড়াল, কুকুর, হাঁস, মুরগি, ছাগল ইত্যাদি পোষা প্রাণী পালন করতে পারবেন। চাইলে কবুতরের দাপড়ি হিসাবে ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ খাঁচাটাই পাঁচ মিলি রড দিয়ে তৈরি করা হইলো, মানে পাঁচ মিলি রড দিয়ে খাঁচাটা তৈরি করা হইলো। খাঁচাটা নাট ফিটিং খাঁচা, পাট পাট খোলা যাবে। নিচে প্লাস্টিকের মাচা দেওয়া হয়েছে এবং এক ইঞ্চি বা এক ইঞ্চি বিএসআরএম এর অ্যাঙ্গেল দিয়ে খাঁচাটা তৈরি করা হইলো। খাঁচাটা নিচে চাকা সিস্টেম করা আছে এবং সামনে দুইটা চাকায় লক সিস্টেম করা আছে। খাঁচাটা হাইট দেওয়া হয়েছে সাড়ে চার ফিট হাইট, আর পায়া আছে আট ইঞ্চি, আট ইঞ্চি আট ইঞ্চি নিচে চাকা সিস্টেম করা আছে। খাঁচার লম্বা আছে সাড়ে চার ফিট, হাইটও আছে সাড়ে চার ফিট, কিন্তু পাশে আছে সাড়ে তিন ফিট। যে উপরের সাইডটা দেখেন, এই যে একটা সিঁড়ি, এই সিঁড়িটা দরজার মাঝখানে উনি প্লাস্টিকের মোল্ড দিয়ে বসাবে, ওটার উপর দিয়ে কুকুর যাতায়াত করবে। এটার ভিতরে আপনারা ছাগলও পালন করতে পারবেন, হাঁস পালন করতে পারবেন। অনেকেই ছোট সাইজের কবুতরের দাপড়ি খুঁজে, তারা এটার ভিতরে আড্ডা বসায় কবুতরের দাপড়ি হিসাবেও ব্যবহার করতে পারবেন। এই ধরনের খাঁচাগুলো আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি এবং বিক্রি করি কেজি দামে। রং, প্লাস্টিকের মোল্ড, চাকা বাদ দিয়ে খাঁচাগুলা কেজি দামে বিক্রি হয়, দাম আলোচনা সাপেক্ষে। আমাদের ঠিকানা Tongi Asia pump, Khapara road, Khapara পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের বুথের পিছনেই কারখানা। মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম zero one eight four double three eight one eight four five. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। সম্পূর্ণ খাঁচাটাই নাট ফিটিং খাঁচা, পাট পাট খোলা যায় এবং বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে খাঁচাটা তৈরি করা হইল। কেউ যদি নিতে চান তাহলে অর্ডার করে বানিয়ে নিতে হবে। রেডিমেড খাঁচা আমাদের কাছে আপনারা পাবেন না, রেডিমেড কোনো খাঁচা আমরা বানাই না। খাঁচার সাইজ সাড়ে চার ফিট লম্বা, পাশে সাড়ে তিন ফিট, উচ্চতা সাড়ে চার ফিট। ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম। পঁচানব্বই।